দেখতে পাচ্ছ এই মা হলো উজ্জ্বল পুকুরের বড় মা, অর্থাৎ বড় বোন। এই মন্দিরটা হলো উজ্জ্বল পুকুরের মন্দির। কত সুন্দর সাজিয়েছে দেখো, কত বড় এই পাঁঠাটা দেখো, মানে অসাধারণ বড়। এই হচ্ছে ধারা মা, এই মা হচ্ছে মেজো মা। এখন চলছে গন্ডি কাটার পর্বটি। মায়ের পদপৃষ্ঠ দেখো ফুল ও মালাতে পুরো ভর্তি হয়ে রয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখছো আমার চ্যানেল Traveling Maloy. Thumbnail দেখে বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি হচ্ছে ফুরফুরায় কালী পুজো দেখতে। ফুরফুরা বলো, উজলে বলো, অথবা রামপাড়ার কালী পূজা বলো, একই। গত বছরও গেছিলাম, এবছরও যাচ্ছি। গত বছর আমার ফার্স্ট ছিল, আর এবছর হচ্ছে সেকেন্ড টাইম। মানে প্রেমে পড়ে গেছি, এত সুন্দর কালী পুজো, এত বক্স, এত কিছু, মানে ফার্স্ট টাইম দেখলাম। আর আমাদের হুগলির সব থেকে বড় এই কালী পুজোটা, তাই জন্য আবার দ্বিতীয়বার যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে। একটা জিনিস শুনলাম, গত বছরের মতো এবছর অত বক্স হবে না, ক্যান্সেল করে দিয়েছে, হবার কথা ছিল। এখনও তো সব গ্রামে গ্রামে র্যাপরা সব আছে, মানে কেন্দ্র বাহিনী আছে, তাই জন্য হয়তো বক্স করতে দিচ্ছে না এবারে। গত বছর কিছু ভুল ত্রুটি হয়েছিল, তো এবছরও হলে ক্ষমা করে দিও। তো চলো ব্লগটি শুরু করা যাক। এই যে দেখো, ফুরফুরায় ঢোকার আগেই একটা পেট্রোল পাম্প আছে, আর এই হচ্ছে ফুরফুরায় ঢোকার আগে যে একটা গেট আছে সেটা। দেখো এই জায়গা থেকে শুরু হলো, মানে হচ্ছে পূজার যে জায়গাটা, এই জায়গা থেকে শুরু হলো। এই যে দেখো রাস্তাতে সব লাইট, এটা একটা প্রেমপত্র বলে লাইটটা করেছে। মেন সূচনা এখান থেকেই। ওইটা ছিল প্রথমের পুজো, আর এটা হচ্ছে দ্বিতীয় পুজো। এটা দ্বিতীয় পুজোর লাইট। এই যে দেখো পুরো রাস্তা জুড়ে লাইট দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ফুরফুরা শরীফের যে দরগাটা, এইটা ভারতের দ্বিতীয় বৃহত্তম। যদি এখানে আসো গাড়ি রাখার কোনো প্রবলেম হবে না, এরকম জায়গা প্রচুর মাঠ পড়ে আছে, গাড়ি সাইকেল সব রাখতে পারো।
এখন যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের দিকে যেতেই সামনে তোমরা প্রতি বছরের মতো এবছরও দেখতে পাবে এরকম বড় একটা গেট। আর কি সুন্দর লাগছে দেখো। গেট টপকে গিয়েই রাস্তার দুপাশে প্রচুর মেলা বসে, আর সেই মেলার মাঝখান দিয়ে রাস্তা আছে। এই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে মন্দিরের দিকে। এখন দেখো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, আর কত পরিমাণ ভিড় রয়েছে। এখন থেকেই এত পরিমাণ ভিড়, এবার যত রাত বাড়বে আরও ভিড় বেশি হয়। তো দেখতে পাচ্ছ তোমরা যে কত পরিমাণে ভিড় রয়েছে এখন।
দেখো মায়ের মন্দিরকে ঘিরে কত সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে, অনেক ঝাড়বাতি লাগানো রয়েছে। এখানে দেখো দুটো ঢাকির সাথে যুগলবন্দি চলছে তাল মিলিয়ে, কি দারুণ দেখতে লাগছে এই ব্যাপারগুলো বেশ। এখন মন্দিরে লেখা রয়েছে শ্রী শ্রী রক্ষা কালী মাতা মন্দির, ফুরফুরা বারোয়ারি। এখানে এখন চলছে হচ্ছে গন্ডি কাটা, যা কিন্তু বহু ভক্তরা একসাথে এখানে গন্ডি কাটে। দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনেতে, এই যে হচ্ছে গন্ডি কাটার পর্ব এখন চলছে। ওই পুকুর থেকে স্নান করে গন্ডি কেটে এসে একদম এই মায়ের স্থানেতে এসে সমাপ্ত করে। তো একজন করে যাচ্ছে, সমাপ্ত করছে এবং ফিরে চলে আসছে। এই হচ্ছে ব্যাপার এখানে, মানে আসছে সবাই মিলে এসে এই মায়ের স্থানে গন্ডি কাটা সমাপ্ত করে তারপর ফিরছে। এই হচ্ছে মা ধারা মা। দেখো গত বছর আমি ভুল বলেছিলাম, এটা হচ্ছে মেজমা মানে মেজ বোন। তো এই হচ্ছে ধারা মা। দেখো কত সুন্দর মুখমণ্ডলটা লাগছে। আর মায়ের পদপৃষ্ঠ দেখো ফুলেতে পুরো ভর্তি হয়ে রয়েছে। আরেকটি কথা বলে দিই, এখানকার মা হচ্ছে জিভ বার করে থাকে না। আর মায়ের দেখো হাতে যে চাঁদ মালাটা রয়েছে টাকা দিয়ে তৈরি করা।
বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা, আমার কেহ না।
গত বছর দেখেছিলাম মায়ের মুকুটটি ছিল মাছের আকারের, মাছের মতো, এবারে কিন্তু মাছের নয়, অন্য রকমের। দিক দিয়ে দেখো পুজো দেওয়ার ব্যবস্থাটা চলছে, পুজো দিচ্ছে এখান থেকে। এখানে যে তিনটি মা থাকে, এই তিনটি মা কিন্তু খুবই জাগ্রত। এখানে বলা হয় যা চায় তাই পায়, তাই এখানে খুব মাকে শ্রদ্ধা করে। এইমাত্র 10:30 কি 11টা বাজে। দেখো এখন থেকে কিন্তু বলির জন্য সব প্রস্তুত হচ্ছে, মানে হাঁড়িকাঠটা পোতা হচ্ছে। দেখো এই হচ্ছে হাঁড়িকাঠটা পোতা হচ্ছে বলির জন্য। বন্ধুরা এই জায়গায় কিন্তু একটা ভালো বড় করে মেলা বসে মাঠেতে, তোমরা সমস্ত কিছু এই মেলাতে পেয়ে যাবে। তো মেলাতে তোমরা আসতে পারো। এই মেলাতে খাবার দাবারের দোকান, জামা প্যান্টের দোকান, ট্যাটু করার দোকান, বহু কিছু পেয়ে যাবে তোমরা।
বাচ্চাদের চাপার জন্য অ্যাক্টিভিটি সব কিছু পাবে। এখন যাচ্ছি আমরা ফুরফুরা মাঠের দিকে। দেখো এই হচ্ছে সেই মাঠ।
হ্যাঁ হ্যাঁ,
আগের বছরে এখানে বক্সে পুরো ভর্তি ছিল, এবারে সেটা নেই। এই মাঠে তোমরা বসে আরাম করতে পারো। এখানে সেই গত বছরের মতোই বলবো, এখানে আসলে কিছু একটা পাতার জিনিস নিয়ে আসবে, জল নিয়ে আসবে, আর যদি খাবার নিয়ে আসতে পারো তো ভালোই, বসে রেস্ট নিতে পারবে। এখন চলে এলাম মাঠ থেকে মন্দির প্রাঙ্গণে। তো এই হচ্ছে মায়ের মন্দির, দেখো যা লাইট দিয়ে কত সুন্দর সাজিয়ে রেখেছে, দারুণ দেখতে লাগছে, প্রতি বছরই সাজায়। আর এই হচ্ছে মন্দিরের ঠিক পাশেই জলছত্র করা রয়েছে, এখান থেকে তোমরা ঠান্ডা পানীয় জল খেতে পারবে, যা প্রতি বছরই করে। এখানে তোমরা ধূপ ও বাতি দিয়ে মনস্কামনা করতে পারবে তোমরা। ঠিক মায়ের মন্দিরের পাশেই একদম আছে, মানে বাইরের দিকে। আর উপরে দেখো ঝাড়বাতি যে বলছিলাম, আর ঝাড়বাতিটা কত সুন্দর লাগছে দেখো, আর ডেকোরেশনটা দেখো দারুণ লাগছে। আর এই হচ্ছে পূজার নির্ঘণ্ট, তোমরা ভিডিও পজ করে দেখতে পারো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রচার কেন্দ্র। বন্ধুরা এই যে পাঁঠাগুলো দেখতে পাচ্ছ, ছাগগুলো, এগুলো হচ্ছে বলি দেওয়ার জন্য। তো দেখো কত বড় ছাগটা, এই যে আমি প্রথম দেখলাম এইরকম এত বড় ছাগ, আমি এর আগে কোনোদিন দেখিনি, তোমরাও হয়তো দেখোনি, দেখলে অবশ্য বলবে তোমরা, যদি কেউ জেনে থাকো তো জানাবে।
কতজন মিলে ধরতে হবে, তবে এটা বলি করতে পারবে।
তো এই ছাগটা কাদের জানাবে, যদি ফুরফুরা থেকে কেউ দেখো আমার ভিডিও তো জানাবে যে এই ছাগটা কাদের, বা আরও যে ছাগগুলো দেখাবো সেগুলো কাদের একটু কমেন্ট করে জানাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমরা যেন কেউ আবার জ্ঞান দিও না যে আমি এইসব দেখাচ্ছি কেন। দেখো বলির বিরুদ্ধে আমিও, কিন্তু ব্যাপার হচ্ছে কিছু কিছু জিনিসের নিয়ম থাকে, তো সেখানকার নিয়ম অনুযায়ী সেখানে চলে। তো আমিও বলছি না যে আমিও এই বলির মানে সমর্থন করি, সেটা নয়, আমিও বিরুদ্ধে, কিন্তু ব্যাপার হচ্ছে কিছু কিছু জায়গায় হয়। আমার কাজ হচ্ছে দেখানো, তাই আমি দেখালাম। বন্ধুরা এই পুকুরে কিন্তু দণ্ডি কাটার স্নান করা হয় এবং ছাগকে স্নান করানো হয় বলির আগে, যেটা হচ্ছে এখন করানো হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ সব ছাগ একসাথে এখানে জড়ো করা হয়েছে। আর এই হচ্ছে ঘাটটি, এই ঘাট থেকেই এখন ছাগগুলাকে স্নান করানোর কাজটি চলছে।
ঠিক মন্দিরের একদম সামনেই এখানে এখন দেখো চলছে হচ্ছে বাতাসা হরিলোটের ব্যবস্থা, মানে ব্যাপারটা চলছে দেখো, বাতাসা লোড করা হচ্ছে। বন্ধুরা দেখো এখন এই ছাগগুলোকে সব স্নান করে নিয়ে যাওয়া হচ্ছে ভিতরে। তো এখন হবে বলির কাজটি, যেটা আমি দেখাবো না। বন্ধুরা দেখো বললাম না যে এবার ছাগ বলি হবে, তো ওই যে ঘিরে দেখো দূরে সব রয়েছে, এখন ছাগ বলি হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই মানসিক পুজো দেওয়ার জন্য, এখানে এসে বসে থাকে। দূর থেকে দেখো কি সুন্দর লাগছে এই মন্দিরটাকে।
এখন বাজে হচ্ছে 2:38, রাত 2:38। আমরা এখন বেরিয়ে যাব হচ্ছে আরেকটি যে পুজো হয় সেখানে।
বেরিয়ে চললাম আরেকটি পূজার দিকে।
এই যে দেখো, I love Furfura Sharif. এখন যাচ্ছি আরেকটি যে পুজো আছে সেই পুজোটির কাছে।
এখন চলে এসেছি দেখো এই মন্দিরের কাছে, মানে এইটা হচ্ছে মন্দির,
এটা গোপালনগর বারোয়ারি।
এই হচ্ছে গেট, গেটে প্রবেশ করব। তো চলো এখন ভিতরে যাওয়া যাক আর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। বন্ধুরা দেখো সামনে থেকে মন্দিরটাকে লাইট দিয়ে কত সুন্দর সাজিয়ে রেখেছে। এই যে পূজাটি হয় উজ্জ্বল পুকুর ধারের, এইটি হচ্ছে বড় মা অর্থাৎ বড় বোন। এই গোপালনগরেরটা বড় বোন, আর ধারামা হচ্ছে মেজ বোন। আরও একটি বোন আছে যেটি হলো ছোট বোন অর্থাৎ ছোট মা। সেটি কোনো কারণে এক সপ্তাহ আগে পূজাটি হয়ে যায়। সেই পূজাটি কল্যাণবাটি বলে গ্রামে হয়ে থাকে। পূর্বপুরুষদের কথা অনুযায়ী এই মা তিন বোন একসঙ্গে পুজো হতো।
বন্ধুরা এখন বাজে হচ্ছে 3টে, আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি বাড়ির রাস্তায়, ঠিক আছে, বাড়ির কাছে এসেছি, কিন্তু আমার হাত পা পুরো কাঁপছে। কারণ হচ্ছে আমরা যখন আসছিলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন মানে দুজন স্পট ডেড পুরো, আর একজন হেঁচকি তুলছিল, তাকে নিয়ে গেছে পুলিশে। মানে আমি কথা বলতে পারছি না, মানে এমন রক্তাক্ত অবস্থা, কি মানে খুব বাজে অবস্থা। তোমরা দেখতে পাচ্ছ আমাকে, মানে বুঝতে পারছো যে কীরকম অবস্থা আমার, মানে আমি দেখে কেমন হয়ে গেছি, মানে কথা আমার বেরোচ্ছে না মুখ দিয়ে, পুরো আমার গায়ে কাঁটা দিচ্ছে, মানে এত আতঙ্ক হয়ে গেছি আমি, মানে এরকম কোনোদিন আমি দেখিনি কি অবস্থা। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম, আর দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ঘুম হবে কি আমি জানি না, বলতে পারছি না, খুব অবস্থা খারাপ। চলো।